কি আপনার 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 আপনি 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 কোথেকে আসছেন?
আমি আসছি যে আমার কাকা দোকান করে, চার দোকান, দোকান আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? মানে কোথায় যাচ্ছেন? কোথায়?
আমি যেমন টাঙ্গাইল, টাঙ্গাইল বাইরে
টাঙ্গাইল। মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে?
সিঙ্গার আমি জব করি চারিগ্রাম।
আচ্ছা, সিঙ্গারে সিঙ্গারে চাকরি করেন আসলে।
বাউল নাকি? না ভাই,
এখানে এখানে কি করছিলেন আসলে?
আমার কথা শুনেন, আমার বাড়ি সদর, চারিগ্রাম জব করি।
জি জি জি,
আমি টাঙ্গাইল যাবো, আমি সিঙ্গার
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে, কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
টাঙ্গাইল রাস্তা আমি এদিক দিয়ে ঢুকছি।
একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে, আপনার ধাওয়া করেছে। এখানে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু আসলে তৌহিদি জনতার তোপের মুখে আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি, সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত মানিকগঞ্জ এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ
দর্শক দেখতে পাচ্ছেন বাউল সমর্থক একজন পুকুর সাঁতরে অবশেষে পানিতে ঝাঁপ দিয়েছে। আর এই পাশেও দেখুন কয়েকজন উপরে চলে গেছে।
উত্তপ্ত আকার ধারণ করেছে। মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে, অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠের যে এলাকাটি আছে, সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত উত্তপ্ত।